প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় বিবাহিত মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সৃষ্টি। তো সৃষ্টি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, তো এই জন্য তার বাবা মা তাকে খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। কিন্তু সৃষ্টির বাচ্চা হওয়ার পরেই সৃষ্টির স্বামী সৃষ্টিকে ছেড়ে চলে যায়, আর কোনো খোঁজ নেয় না। তো সৃষ্টি তখন কি রেখে কি করবে, পরে শেষমেশ তার বাবা মার বাসায় গিয়েই ওঠে। কিন্তু বাবা পঙ্গু, কোনো মতে রিক্সা চালায়, মিসিংয়ের রিক্সা। তো তা দিয়ে যা ইনকাম হয় তাতেই চলে। তো সৃষ্টির আরও দুই ভাই বোন আছে। তো এতে সৃষ্টির খুবই কষ্ট হয় যে অভাবে সংসার, বাবা মার ঘাড়ে আবার চেপে বসলাম। তো না পারতে সৃষ্টি এখন ইউটিউবে এসেছেন। যদি সৃষ্টির ভবিষ্যতের কথা সব জেনে যে তাকে গ্রহণ করবে, সে পুরুষটি যেমনই হোক সৃষ্টি তাকে বিয়ে শাদী করবে। সৃষ্টির ব্যক্তি কোনো পছন্দ নেই, কারণ সৃষ্টি বিবাহিত। তো একটা ঝড় বয়ে গেছে। তো এই ঝড়ে যে তাকে তুলে নিবে, যে তাকে ভালোবাসায় আদর দিয়ে ভরিয়ে রাখবে, সে মানুষটি বয়স্ক হোক কোনো সমস্যা নেই। সৃষ্টি টাকা পয়সা চায় না, সৃষ্টি চায় একটু সহযোগিতা, যে হাত বাড়িয়ে দিবে, সারা জীবন যে তার পাশে থাকবে, সৃষ্টি তার পাশে সারা জীবন থাকবে, তার সব কথা অক্ষরে অক্ষরে পালন করবে। সে বিবাহিত হোক সমস্যা নেই, স্যার প্রথম বউকে যেভাবে দেখবে, যদি সৃষ্টিকেও সেভাবে দেখে, সে চোখে দেখে, তাতে কোনো সৃষ্টির আপত্তি নেই। তো এই দর্শক, এ ছিল সৃষ্টি জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।